তাজিন আলম প্রশ্ন করেছেন, ওনার বাবুর বয়স পাঁচ বছর প্লাস, ফাইভ প্লাস লিখেছেন, এখন পাঁচ মাস নাকি ফাইভ বছর বুঝতে পারছি না। চোখ আর নাক চুলকায়, একটু সাহায্য করুন।
আচ্ছা, এটা পাঁচ মাসের বাচ্চা চোখ আর নাক চুলকানো আর পাঁচ বছরের বাচ্চার চোখ আর নাক চুলকানো, আসলে আহ, জিনিসটা দেখা যায় চোখ আর নাক যে কোনো কিছু চুলকালে আমরা সাধারণত চিন্তা করি ইরিটেশন হচ্ছে, যে কোনো ইরিটেশনের কারণেই একটা বাচ্চা যখন নাক চোখ চুলকাবে অবশ্যই এটা ইরিটেশনের কারণে। এখন এক্ষেত্রে কিছু হিস্ট্রি, যেমন বাবা মা যদি অ্যালার্জিক হয় সেক্ষেত্রে বাচ্চারও অ্যালার্জি হতে পারে, বা এখন তো ওয়েদারটা একটু গরম, ডাস্ট, এটার কারণে ডাস্ট অ্যালার্জি যদি বাচ্চা থাকে সেক্ষেত্রে নাক চোখ চুলকাতে পারে। এক্ষেত্রে অ্যান্টিহিস্টামিন, যে কোনো একটা অ্যান্টিহিস্টামিন অ্যালাট্রল বা এই টাইপের আহ দিনে তিনবার করে হাফ চামচ বা এক চামচ করে, এটা বাচ্চার আহ, ওজনের উপর ডিপেন্ড করবে, আহ, দিতে পারেন আমার মনে হয় এটাতে। আর যেটা হলো বাচ্চা যদি নাক চোখ বেশি চুলকায় অবশ্যই বাচ্চার নখটা পরিষ্কার রাখবেন। আর হলো আহ, বাচ্চার ঘাম যদি বেশি হয় তাহলে ঘামগুলো মুছে দিতে হবে বারবার করে।